দেখুন, জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে পার করে কামারপুকুরের দিকে এই হচ্ছে আমোদর নদ। এই আমোদর আমোদর নদের উপর দিয়েই কিন্তু ছুটবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন। তো এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন, এখানে টেম্পোরারি যে টেম্পোরারি কিন্তু এখানে একটা জলের নিকাশি ব্যবস্থা করা হয়েছে। এই নদের উপর দিয়েই কিন্তু ব্রিজ নির্মাণ হবে। তো এখন যেহেতু লাইনে কাজ চলছে, সেই কারণে এখানে একটা টেম্পোরারি রাস্তা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই রাস্তা পার করে এই দিকে চলে যাচ্ছে পশ্চিম অমরপুর কামারপুকুর কলেজ এবং কামারপুকুরের দিকে লাইনটি, আর এই দিকে যাচ্ছে জয়রামবাটি। ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে পরপর ব্রিজগুলি কমপ্লিট হয়েছে। এখানে সম্ভবত ব্রিজ হবে আগামীতে, আমরা দেখতে পাবো যখন কাজ চলবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন রেলের যে জায়গা, সে জায়গার জন্য একদম পুরোপুরি এখানে খুঁটি পোতা হয়েছে, ম্যাপিং করে দেওয়া হয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন সেই সুন্দর ভিউ, যে ইংলিশ মিডিয়াম স্কুল, তারই পাশ দিয়ে কিন্তু আগামীতে ট্রেন ছুটবে, আমরা দেখতে পাবো। তো এখন কিন্তু কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে কামারপুকুর লাইনে একদম দুর্দান্ত কাজ চলছে। আগামীতে এই কাজ খুব দ্রুত শেষ হবে। আর সোজা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন একদম কামারপুকুরের দিক, এই দিকটা। ওই দূরে কামারপুকুর কলেজ রয়েছে, সেখানে কতটা কাজ চলছে সেটাও আমি দেখাবো। এবং বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ওই দূরে রয়েছে পশ্চিম অমরপুর, যেখানে জট ছিল, অনেকদিন কাজ বন্ধ ছিল, তো সেখানেও কিন্তু কাজ চলছে, সেখানেও আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওই দূরে রেলের যে জায়গার যে খুঁটি, একদম খুঁটি পোতা রয়েছে, ওই বরাবর কিন্তু যাচ্ছে লাইনটি।